আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা সকলেই জান্নাত প্রত্যাশী, সকলেই আমরা জান্নাতে যেতে চাই। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম হাদিসের মধ্যে বিভিন্ন আমলের কথা বলেছেন, যে আমলগুলো করলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। তার মধ্যে একটি আমল হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দিনের প্রথম ভাগ অর্থাৎ সকালবেলা যদি কেউ দৃঢ় বিশ্বাসের সাথে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সন্ধ্যা হওয়ার আগেই যদি ওই ব্যক্তি মারা যায় তাহলে সে জান্নাতি হবে। আর যদি কোনো ব্যক্তি রাতের প্রথম ভাগে অর্থাৎ সন্ধ্যার দিকে যদি এই দোয়াটি পড়ে এবং ভোর হওয়ার আগে ইন্তেকাল করে তাহলে সে জান্নাতে যাবে। অনেকেই আমরা এই দোয়াটি পারি না, এই জন্য দোয়াটি একবার বলে দিচ্ছি, যাদের সম্ভব হয় শিখে নেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার তিনশত ছয়। এই হাদিসটি আরও বিভিন্ন কিতাবে উল্লেখ রয়েছে। সুতরাং যারা পারি তারা নিয়মিত সকাল সন্ধ্যা আমলটি করব ইনশাল্লাহ। আর যাদের মুখস্থ নেই তারা যে কোনো দোয়ার বই থেকে অথবা ভিডিও বারবার শুনে অল্প অল্প করে মুখস্থ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়মিত এই আমলটি করে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন।